হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মলি কিচেনে আপনাদের আরেকবার স্বাগত। আজকে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সামনে গমের ভাত অথবা গমের ক্ষীর রেসিপি নিয়ে চলে আসছি। আর এটা খেতে অনেক মজা, সেটা আমি আপনাদের সামনে আজকে তৈরি করে দেখাবো, দেখতে থাকুন। আমি গমটা কড়াই নিয়েছি, নিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। 3-4 বার ধুয়ে নেব যাতে ধোয়া পানি দিয়ে পরিষ্কার পানি বেরোয়, সেভাবে করে ধুয়ে নেব। দেখুন আমার গমটা ধোয়া হয়ে গেছে, পাতিলে নিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে পাতিলে সিদ্ধ করব। এখন অনেক পানি দিতে হবে আর দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে, নিচে লেগে গেলে পুড়ে যাবে। দেখুন অনবরত নাড়তে হবে। আর এই গমের ভাতটা আপনারা চিনি দিয়ে রান্না করতে পারেন। চিনি দিয়ে রান্না করলে অত ভালো লাগে না, লবণ দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। আপনারা লবণ দিয়ে মানে কোনো মিষ্টি বাদে রান্না বেশি ভালো লাগে। দেখুন এই তো এবার আমি চালটা সিদ্ধ হয়ে গেছে গমটা, এবার আমি দুধ দিয়ে দিচ্ছি। আর দুধটা তো দিতেই হবে, দুধটা না দিলে ভালো লাগবে না। দুধটা দিয়ে অনবরত নেড়ে যাব। অনবরত না নাড়লে দুধটা দেওয়া হয়েছে উতলাই পড়ে যাবে, নেড়ে যেতে হবে। লো আছে রান্না করতে হবে যাতে গমের ভাতটা উতলাই না পড়ে যায়। এখন অনবরত নেড়ে নেড়ে ভাতটা, গমের ভাত সেজন্য একটু নরম নরম করতে হবে। আর ওরং দিয়ে নাড়লে ওই ভাতটা একটু গলে গলে যায়, সেটা খাইতে আরও মজা লাগে। দেখুন এবার উতলাই যাচ্ছে আর আমার ভাতটা রান্না কমপ্লিট প্রায় হয়ে গেছে। একটু বলক উঠলে আমি নামাই নিব। কত সুন্দর সাদা দেখেন, পায়েসের মতো, খাইতে অনেক মজা লাগে। যখন গমের দানাটা মুখের মধ্যে পড়ে তখন খাইতে আরও বেশি মজা লাগে। এরপর রান্নাটা প্রায় হয়ে আসছে। আপনারা শুকনো শুকনো করে রান্না করতে পারেন, একটু পাতলা পাতলা করেও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। এটার মধ্যে আপনারা চিনি বাদেও রান্না করতে পারেন, চিনি দিয়েও রান্না করতে পারেন।
যে যেমন খাবে সে তেমন রান্না করতে পারবেন। এখন আস্তে আস্তে বলক উঠছে, আমি লোইটে রান্না করছি যাতে পুড়ে না যায়। আর গমের ভাতটা আমি সিলভারের পাতিলে রান্না করছি। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, আর যে গমটা দেখতে কত সুন্দর লাগছে। আর এটা মুখের মধ্যে পড়লে খাইতে আরও বেশি মজা লাগে, শক্ত শক্ত লাগে, খাইতে অনেক মজা লাগে। আর এটা অনেক মজার একটা রেসিপি, আপনারা বাসায় তৈরি করবেন। এই রেসিপিটা তো আমার খুব ভালো লাগে। আমি গ্রামের বাড়িতে আসলে এটা আমার আম্মু রান্না করে। দেখুন কত সুন্দর হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।